এখন কিন্তু দারুণ একটি সময় ছিল রোহিত শর্মা এবং বিরাট কোহলির জন্য। তারা বিশ্বকাপ জিতেছেন, বিশ্বকাপের আগে পর্যন্ত তাদেরকে কিন্তু মাইনাস ফর্মুলাই নিয়ে যাওয়া হচ্ছিল কিংবা মাইনাস ফর্মুলা একটি চিন্তা করা হচ্ছিল, বিশেষ করে দুই হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপের পর জোর আলোচনা শুরু হয়েছিল বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে বাদ দিয়ে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের একটি পরিকল্পনা তৈরি করা। সেই পরিকল্পনা অনুসারে কিন্তু হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন করে বেশ কয়েকটি সিরিজও খেলানো হয়েছে। রোহিত শর্মা, বিরাট কোহলি খেলেননি, তাদেরকে নিয়ে অনেক সমালোচনা এবং বিতর্ক তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত কিন্তু যারা থিঙ্ক ট্যাঙ্কার রয়েছেন তারা এই দুজনের উপরে ভরসা রেখেছিলেন। বিরাট কোহলি এবং রোহিত শর্মা দুজনে কিন্তু কিংবদন্তি তুল্য ক্রিকেটার হয়ে গেছেন এবং তারা কিন্তু ভারতীয় দলকে অনেক বড় বড় কিছু উপহার দিয়েছেন, বড় বড় ইনিংস খেলেছেন, বড় বড় টুর্নামেন্টে বড় কিছু করে দেখিয়েছেন বিভিন্ন সময়ে। সেই দুইজনের উপরে কিন্তু আস্থা রেখেছিল ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড এবং সেই ম্যানেজমেন্টের পরিকল্পনা অনুসারে শেষ পর্যন্ত কিন্তু তাদের হাত ধরেই এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে ভারতীয় দল। বিশ্বকাপ জেতার পরপরই টি টোয়েন্টি ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দিয়ে দিলেন। অথচ দুই হাজার ছাব্বিশ সালে পরবর্তী টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবার মতো যথেষ্ট বয়স এবং সময় কিন্তু তাদের মধ্যে ছিল, ফর্মও তাদের ছিল এবং ফিটনেসও তাদের মধ্যে ছিল। আর সেই বিশ্বকাপটি কোথায় হবে? সেই বিশ্বকাপটি হবে নিজেদের মাটিতে, ভারতে। অর্থাৎ ভারতে কিন্তু বিশ্বকাপটি খেলে তারা এই ফরম্যাট থেকে অবসর নিতে পারতেন, কিন্তু তারা জুনিয়রদের জন্য, ইয়াং ট্যালেন্টদের জন্য সুযোগ করে দিয়েছেন, জায়গা ছেড়ে দিয়েছেন। বাংলাদেশে সেটি কিন্তু দেখা যায় না। বাংলাদেশের সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, তারা কিন্তু তাদের চেয়ে বেশি বয়সী ক্রিকেটার এবং দীর্ঘদিন ধরে খেলছেন, তারা কিন্তু ঠিকই জায়গাটা আঁকড়ে ধরে রেখেছেন এবং এবারে ব্যর্থ একটি বিশ্বকাপ শেষেও তারা কোনো অবসরের ঘোষণা দেননি কিংবা এই ধরনের কোনো পরিকল্পনা কিন্তু জানাননি। বিশেষ করে সাকিব আল হাসান পরিকল্পনা জানিয়েছেন কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার। তারা কি রোহিত এবং বিরাট কোহলির মতো কিছু দিতে পারবেন? তারা কি ইতিমধ্যে সেটি দিতে পেরেছেন? পারেননি। তাহলে তারা কেন জায়গায় আঁকড়ে ধরে রাখতে চান? বিরাট কোহলি এবং রোহিত শর্মা আন্তর্জাতিক টি টোয়েন্টি ইতিহাসে দুজন সেরা রান সংগ্রাহক ব্যাটার। এই বিশ্বকাপে রোহিত শর্মা দ্বিতীয় সর্বাধিক দুইশো সাতান্ন রান করেছেন। বিরাট কোহলির অবশ্য খুব বেশি ভালো যায়নি, কিন্তু তিনি ফাইনালে ছিয়াত্তর রানের একটি দুর্দান্ত ইনিংস খেলে দলকে জিতিয়েছেন এবং ম্যান অফ the final হয়েছেন। অর্থাৎ ফর্মে তিনি ফিরতে পারেন যে কোনো সময়। এবারে কিন্তু ইন্ডিয়ান প্রিমিয়ার ক্রিকেট লিগ অর্থাৎ আইপিএলে বিরাট কোহলি ঠিকই ভালো খেলেছেন, বিশ্বকাপটা কোনোভাবে তার খারাপ গেছে। তিনি যে মানের ক্রিকেটার তাতে করে তার মধ্যে যথেষ্ট কিন্তু মেধা কিংবা যোগ্যতা, সামর্থ্য সবকিছুই রয়েছে, ফিটনেসও ভালো রয়েছে, পরবর্তী বিশ্বকাপ পর্যন্ত খেলার মতো বয়সও রয়েছে। এরপরেও তারা কিন্তু গুড বাই বলে দিয়েছেন। চার ছক্কা হাঁকানোর দিক থেকে, রান করার দিক থেকে, এমনকি বিশ্বকাপেরও ফরম্যাটটা যদি ঘাঁটি, সেই ক্ষেত্রে আমরা দেখব যে বিশ্বকাপে নয়টি আসরই কিন্তু খেলেছেন রোহিত শর্মা, আটটি আসর খেলেছেন বিরাট কোহলি। নয়টি আসর খেলার পরেও কিন্তু রোহিত শর্মা কিছুটা রান কম করেছেন বিরাট কোহলির চেয়ে। টি টোয়েন্টি বিশ্বকাপে বারোশো বিরানব্বই রান করে শীর্ষে রয়েছেন বিরাট কোহলি, দ্বিতীয় স্থানে রয়েছেন রোহিত শর্মা বারোশো বিশ রান করে। অর্থাৎ টি টোয়েন্টি ইতিহাসেও, টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসেও কিন্তু তারা সেরা দুই পারফর্মার। আর আন্তর্জাতিক টি টোয়েন্টির ইতিহাসটা যদি আমরা দেখি, আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এখন পর্যন্ত যত ব্যাটসম্যান ব্যাটিং করেছেন সর্বাধিক রান কিন্তু রোহিত শর্মার এবং দ্বিতীয় স্থানে কিন্তু বিরাট কোহলি। অর্থাৎ আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে ব্যাটিংয়ের শীর্ষে কিন্তু রোহিত শর্মা এবং দ্বিতীয় স্থানে বিরাট কোহলি। আর ওদিকে টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে শীর্ষে কিন্তু কোহলি এবং দ্বিতীয় স্থানে রোহিত শর্মা। ভারতের টি টোয়েন্টি ইতিহাসের গৌরবময় অধ্যায়গুলোর সবগুলোই কিন্তু দখল করে রয়েছেন এই দুজন মিলে। অর্থাৎ সেই দুজন কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে আর থাকবেন না। ভারতকে নিজেদের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে হবে দুই হাজার ছাব্বিশ সালের সেই বিশ্বকাপে। এমনকি রবীন্দ্র জাদেজা তিনিও থাকবেন না, কারণ কোহলি এবং রোহিতের মতো তিনিও কিন্তু অবসরের ঘোষণা দিয়েছেন টি টোয়েন্টি থেকে। অর্থাৎ এই যে তিনজন তারকা, সেই তিনজন তারকাকে ছাড়াই ভারতীয় দলকে খেলতে হবে। রোহিত, বিরাট দুইজনে কিন্তু খুব দারুণভাবে বিদায়টা নিলেন, বিশ্বকাপ জিতলেন। দুই হাজার সাত বিশ্বকাপে অবশ্য খেলোয়াড় হিসেবে রোহিত শর্মা জিতেছিলেন টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা। প্রথম যে বিশ্বকাপটি হয়েছিল সেবারে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে সেই দলটিতে রোহিত শর্মা ছিলেন, তার কিন্তু বিশ্বকাপ জেতার একটি স্বাদ রয়েছে। বিরাট কোহলির সেই স্বাদটা ছিল না, বিরাট কোহলি সেই স্বাদটা পেলেন এই বছর এসে, অর্থাৎ দুই হাজার চব্বিশে এসে আটটি বিশ্বকাপ তিনি খেলেছেন। শেষ বিশ্বকাপটা তার রঙিন হলো, ম্যান অফ the final হলেন। দুই হাজার চোদ্দ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে খেলোয়াড় হিসেবে দুইজনেরই সুযোগ ছিল বিশ্বকাপ জেতার। সেই টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে শ্রীলঙ্কার কাছে ছয় উইকেটে হেরে যায় ভারত। সেই ফাইনালেও কিন্তু বিরাট কোহলির কাছ থেকে আমরা আটান্ন বলে সাতাত্তর রানের একটি দুর্দান্ত ইনিংস দেখেছিলাম, কিন্তু সেবার কোহলি জয়ের স্বাদ পাননি, পাননি রোহিত শর্মাও। অধিনায়ক ছিলেন মহেন্দ্র সিং ধোনি। দুই হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবার এই ফরম্যাটে অধিনায়ক হিসেবে বিশ্বকাপ মঞ্চে আসেন রোহিত শর্মা, কিন্তু সেমিফাইনালে ইংল্যান্ডের কাছে একটি বড় হারে বিদায় নিতে হয়। সেই দুঃখটাও কিন্তু রোহিত শর্মার ছিল। অর্থাৎ রোহিত এবং বিরাট দুজনেরই কিন্তু বিশ্বকাপের ইতিহাস যেটি, সেই বিশ্বকাপের ইতিহাসটি ছিল দুঃখজনক এবং খুবই কষ্ট কষ্টদায়ক ইতিহাস। সেই ইতিহাস পাল্টেছেন তারা একই সাথে এবারে দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বারবাডোজের ব্রিজ টাউনে তারা ইতিহাস গড়েছেন এবং দারুণ বিদায় তাদের হলো। বিরাট কোহলি খেলোয়াড় হিসেবে জিতলেন বিশ্বকাপ এবং রোহিত শর্মা অধিনায়ক হিসেবে জিতলেন বিশ্বকাপ। সেই কারণে যখন ম্যান অফ the final হলেন বিরাট কোহলি, পুরো টুর্নামেন্টে তিনি ভালো করতে পারেননি, ফাইনালে এসে তিনি দায়িত্ব নিয়ে কঠিন উইকেটে ছিয়াত্তর রানের একটি গুরুত্বপূর্ণ ইনিংস খেললেন এবং তাতে কিন্তু তিনি ম্যান অফ the final হলেন। ফাইনালের ম্যাচ সেরা হওয়ার পরে তিনি যখন প্রেজেন্টেশন সেরিমনিতে এসেছেন, পুরস্কারটি হাতে নিয়েছেন, তখনই কিন্তু তিনি প্রতিক্রিয়ায় বলেছেন তিনি আর আন্তর্জাতিক টি টোয়েন্টিতে থাকছেন না, তিনি অবসর নিতে নিচ্ছেন। সেটি সবার জন্য চমক হলেও বিরাট কোহলি জানিয়েছেন এই পরিকল্পনা তার অনেক আগে থেকেই ছিল। ভারত যদি বিশ্বকাপ জিততে নাও পারত তাও তিনি অবসর নিতেন। অর্থাৎ সময় থাকতে, সম্মান থাকতে বিদায় নেওয়া, বিজয়ের বেশে বিদায় নেওয়া হোক কিংবা যেভাবেই হোক, যদি ভারতীয় দল চ্যাম্পিয়ন না হতে পারত তবুও বিরাট কোহলি যদি অবসর নিয়ে নিতেন তাহলে কিন্তু সম্মানটা তার বজায় থাকতো এবং এখনও মহানায়ক হিসেবে তারা বিদায় নিলেন। শুধু বিরাট কোহলি নয়, রোহিত শর্মাও এবং এমনকি রবীন্দ্র জাদেজা, তিনি একেবারেই ফর্মে ছিলেন না, একেবারেই ভালো করতে পারেননি এই বিশ্বকাপে, তিনিও যে বিদায় নিয়েছেন একেবারে সময় উপযোগী একটি সিদ্ধান্ত, দারুণ একটি সিদ্ধান্ত তিনি নিয়েছেন। কারণ পরবর্তী বিশ্বকাপ আসতে আসতে সম্মান হয়তো হারিয়ে ফেলতেন, আরও কিছু বিতর্ক হতো এবং হয়তোবা শেষ পর্যন্ত দেখা যেত এই তিনজনকে বাদ দিয়েই দল গঠন করা হচ্ছে। তার আগেই তারা সম্মান থাকতে থাকতে বিদায় নিয়েছেন, শিরোপা নিয়ে বিদায় নিয়েছেন, এটি কিন্তু দারুণ একটি ব্যাপার। তারা বিদায় নিয়েছেন ঠিকই, কিন্তু আগামী কয়েক যুগ হয়তো টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে বারবার উচ্চারিত হবে রোহিত কোহলির অবদানের কথা, কারণ তারা যা ইতিমধ্যে করে গেছেন তা সহজেই কিন্তু আর করা সহজ নয়। চার হাজারের উপরে রান শুধুমাত্র বাবর আজমের রয়েছে এখন পর্যন্ত আন্তর্জাতিক টি টোয়েন্টিতে। এছাড়া কিন্তু চার হাজারের উপরে রান রোহিত শর্মা এবং বিরাট কোহলিরই রয়েছে এবং বিশ্বকাপে বারোশোর উপরে রান রয়েছে দুজনেরই, সেটিও কিন্তু ছোঁয়া যে কোনো ব্যাটারের জন্য খুবই কঠিন। সে কারণেই বলছি আগামী হয়তো কয়েক যুগ রোহিত এবং কোহলির রেকর্ডটা বারবার সামনে চলে আসবে এবং বারবার আলোচিত হবে। ধন্যবাদ সবাইকে। আবারও কোনো টপিক নিয়ে আসবো আপনাদের সামনে কথা বলার জন্য। ভালো থাকবেন।